উত্তরবঙ্গের পাহাড় ও সমতলে লাগাতার চলছে ভারী বৃষ্টিপাত, যার ফলে তিস্তার জল বেড়েই চলেছে। ভাসছে তিস্তার নদী সংলগ্ন পার্শ্ববর্তী এলাকা জলমগ্ন। মাল ব্লকের টটগাঁও, ক্রান্তি ব্লকের সাহেব বাড়ি ও জলপাইগুড়ি সদর ব্লক ও হলদিবাড়ির বেশ কিছু এলাকা। এক টানা বৃষ্টিতে বৃহস্পতিবার সকালে জলমগ্ন জলপাইগুড়ি পুরসভার বেশ কিছু এলাকা। পুরসভার ষোলো নম্বর ওয়ার্ড কংগ্রেস পাড়া, চুনিলাল রোড সহ উনিশ নম্বর ওয়ার্ড নিউ টাউন পাড়া সহ শহরের বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে। যাতায়াতে কিছুটা হলেও সমস্যায় বাসিন্দারা। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন জলপাইগুড়ি, জলমগ্ন মাল ব্লকের টটগাঁও, তার পাশাপাশি ক্রান্তি ব্লকের সাহেব বাড়িও জলমগ্ন হয়ে পড়েছে। জলমগ্ন হলদিবাড়ির বেশ কিছু এলাকাও, জলপাইগুড়ি পুরো এলাকাও আংশিক জলমগ্ন। জমা জলের কারণে সমস্যায় বাসিন্দারা। এই মুহূর্তে আমাদের সঙ্গে জলপাইগুড়ি থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, একটানা বৃষ্টি তো চলছেই, তার মধ্যে আজ সকালে জলমগ্ন হয়ে গেল জলপাইগুড়ি পুরসভার বেশ কিছু এলাকা এবং যাত্রীরা, নিত্যযাত্রীদের পাশাপাশি যারা এলাকাবাসী তারাও ভোগান্তিতে।
দেখো, একদমই ঠিক যে পাহাড় ও সমতলে কিন্তু শুরু হয়েছে লাগাতার বৃষ্টি। লাগাতার বৃষ্টির কারণে কিন্তু ও একাধিক জায়গা কিন্তু জলমগ্ন হয়েছে। যেমন তিস্তার পাড় সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সে সমস্ত এলাকা তো জলমগ্ন রয়েছে রয়েছে সাথে কিন্তু জলপাইগুড়ি শহরের বিস্তীর্ণ এলাকাও কিন্তু জলমগ্ন হয়েছে। কারণ জলপাইগুড়ি শহরের কিন্তু জল যে নিকাশি ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা খারাপ থাকার কারণে কিন্তু জলমগ্ন। পাশাপাশি এই যে তিস্তা নদী, তিস্তা নদীতে কিন্তু পাহাড়ে যে একাধিক ধস এবং পাহাড় থেকে যে জল আসছে সেই জলের সঙ্গে পাহাড়ের যে গাছপালা সব ভেঙে আসছে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে পাহাড় থেকে জল জল আসার কারণে যে জল আসার কারণে দেখতে পাচ্ছ এই যে গাছের গুড়ি, একের পর এক গাছের গুড়ি পাহাড় থেকে ভেসে আসছে। এলা তিস্তার পাড় সংলগ্ন যে এলাকা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে সেই গাছের গুড়ি কিন্তু তিস্তার থেকে তিস্তার থেকে কালেক্ট করছে, কালেক্ট করে খড়ির জন্য নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ যে কি পরিমাণে গাছের গুড়ি এসেছে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে আমার নিচের দিকটা তো দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে গাছের গুড়ি গুড়ি ভেসে আসছে।
হুম
পাহাড়ের যে ধস, সেই ধসে কিন্তু জল, বৃষ্টির জন্য যে ধস, সেই ধসে কিন্তু এই সমস্ত ভেসে আসছে।
হুম
তাছাড়াও যে জলে পাহাড়ের ধসের যে ধূলিকণা বা নোংরা, সেই নোংরাও কিন্তু তিস্তার জলে কিন্তু ভেসে আসছে। পাশাপাশি আমি আরও জানিয়ে রাখবো যে জলপাইগুড়ি জেলা, জলপাইগুড়ি যে শহর রয়েছে, টাউন রয়েছে, সেই টাউনে কিন্তু নিকাশি ব্যবস্থা খুব একটা ভালো না থাকার জন্য কিন্তু ইতি এক সামান্য বৃষ্টিতেও কিন্তু সেখানে জল জমে যাচ্ছে।
হুম
জলপাইগুড়ি শহরের বেশ কিছু ওয়ার্ডে কিন্তু ইতিমধ্যে জল জমতে শুরু হয়েছে। আরও যদি ভারী বৃষ্টি হয়, যেহেতু আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আরও বিভিন্ন এলাকাতেও জল ঢুকবে।
হুম
সেই জল ঢোকার কিন্তু পরিস্থিতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যেহেতু জলপাইগুড়ি শহরের কিন্তু জলের নিকাশি ব্যবস্থা খুব খারাপ, তাছাড়া পাশাপাশি সেখানে রয়েছে কড়াই নদী।
একেবারে একেবারেই তুমি যেমনটা জানালে যে নিকাশি ব্যবস্থা ঠিক নেই এবং তার জন্যই রীতিমতো ভোগান্তিতে নিত্যযাত্রীদের পাশাপাশি এলাকাবাসীরা। পরিতোষ, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে তিস্তা বাজার থেকে রয়েছেন আমাদের আরো এক প্রতিনিধি অংশুমান চক্রবর্তী। অংশুমান, সরাসরি তোমার কাছে আসছে। অবিরাম বৃষ্টি, এদিকে ফুঁসছে তিস্তা, রাস্তার উপর দিয়ে বইছে জল। তিস্তা বাজারের ছবি ঠিক কিরকম আজকে?
দেখো, পাহাড়ে যে কয়েকদিন থেকে যেভাবে অবিরাম বৃষ্টি হয়ে চলেছে, তাতে কয়েকদিন আগেও কিন্তু কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে কিন্তু তিস্তার জল বইছিল। আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকাবাসী এবং তারপরে জলটা কিন্তু নেমে যায়, বৃষ্টিপাতটা কম হয়। কিন্তু গতকাল সারাদিন ধরে এবং গতকাল সারা যেভাবে বৃষ্টিপাত হয়েছে তাতে কিন্তু তিস্তা আবার ফুলে ফেঁপে উঠেছে এবং তিস্তার জল প্লাবিত করেছে কিন্তু দার্জিলিং থেকে কালিম্পং যাওয়ার রাস্তা। এবং তিস্তা বাজারে যেসব বসবাসকারী মানুষজন আছেন তারা কিন্তু আবার আতঙ্কিত হয়ে পড়েছেন।
হুম
কারণ এর আগেও আমরা দেখেছিলাম যে বহু বাড়ি ঘরে জল ঢুকে গিয়েছিল এবং অনেককে কিন্তু সরে যেতে বলা হয়েছিল। আজকেও কিন্তু সেই একই ছবি এবং অবিরাম কিন্তু সিকিমের দিকে বৃষ্টি হয়ে যাচ্ছে বলে কিন্তু আমাদের কাছে খবর এসছে। এই যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু জল আরও বাড়তে পারে। এইভাবে যদি জল বাড়ে তাহলে কিন্তু তিস্তা বাজার কিনে ভবিষ্যতে কিন্তু একটা সংশয় দেখা দিতে পারে।
হুম
এদিকে অবিরাম বৃষ্টির ফলে শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার যে দশ নম্বর জাতীয় সড়ক, জাতীয় সড়কে কিন্তু একাধিক জায়গায় ধস নেমেছে এবং প্রশাসন এই রাস্তা দিয়ে যাতায়াত করার জন্য বেশ কিছু বিধিনিষেধ রেখেছে।
হুম
যেমন উনত্রিশ লাইন থেকে ভালুখোলার মধ্যে সমস্ত ছোট গাড়ি চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং একইভাবে কিন্তু সেতিজোড়া এবং রংপুর মধ্যে সমস্ত ভারী গাড়িগুলো সেগুলোও কিন্তু যাতায়াত নিষিদ্ধ করে দেওয়া হয়েছে।
হুম
বিশেষ করে লিউকোভির, মল্লি, ভালুখোলা এই জায়গাগুলোতে এতটাই ধস নেমেছে এবং ক্রমাগত বৃষ্টির ফলে যখন তখন পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়ছে, মাটি নেমে পড়ছে, সেই কারণে কিন্তু এই দশ নম্বর জাতীয় সড়ক বিপজ্জনক হয়ে উঠেছে। এবং তিস্তা যেভাবে রাস্তার পাশে।
একেবারে বিপজ্জনক হয়ে উঠেছে অবস্থা এবং বন্ধ রয়েছে কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তাও। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন তিস্তা বাজার থেকে আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী, অন্যদিকে জলপাইগুড়ি থেকে ছিলেন পরিতোষ রায়। খবরে নজর থাকবে। আপাতত তোমাদের দুজনকে ধন্যবাদ।